থানকুনি পাতা, এটা চেনে না খুব কম মানুষ আছে। গুণাগুণ সম্পর্কে আমি অলরেডি একটা ভিডিও আপলোড করছি। থানকুনি পাতা খেতে এত টেস্টি আর এত ভালো লাগে ভর্তা হিসেবে খাইতে, খায় নাই তারা মিস করে। এরকম ফ্রেশ নিজের টব থেকে তুলে যদি খাওয়া যায়, এটার মতো শান্তি আর কিছু নাই। বাজারেও এটা পাওয়া যায়, এটার দাম খুব বেশি না, পরেও নিজের টবে, নিজের গাছের, নিজের যত্নে করা সবজি খাওয়ার না মজাটাই আলাদা। Sorry, I am sorry, আমার গাছ না, আমার আম্মুর গাছ। তো আমি দেখলাম যে একদম আম্মুর টবে এটা ভরে আছে। তো আমি বললাম, "আম্মু, আমি এগুলো একটু ছিঁড়ি আজকে।" যদিও আমি কাটতে পারতেছিলাম না, মানে আমি ধরতেই পারছিলাম না। আম্মু বলতেছে, "এভাবে কাটে না, আমি তোমাকে দেখাই দেই, দাও।" আমি বলছি, "না, আমি কাটবো, দাও।" আমি কাটতে গিয়ে একদম মানে ছেঁড়া বেড়া লাগাই ফেলছি। সি, আম্মু বলতেছে, "তুই কি করতেছিস, এগুলো আমার আর পরে হবেও না।" গাছ বা এসব শাক কাটারও একটা নিয়ম আছে, যদি নিয়ম মাফিক না কাটে পরবর্তীতে এগুলো আর হয় না। তো আমি পারতেছিলাম না দেখে আমি একটা একটা পাতা ছিঁড়তেছিলাম। বেশি বড় হয় নাই, বাট একদম ঝোপের মতো হয়েছিল। আম্মু বলছে, এগুলো তুলে ফেললে পর এগুলো আবার হবে। বলছি এগুলো এক মুঠ করে ধরে কেচি দিয়ে ঠিক গোড়ায় না, গোড়া থেকে একটু উপরে করে কেটে দিলে ওই জায়গায় আবার হয়। আমি এভাবে ছিঁড়তেছিলাম, আম্মু সুন্দর করে একটা একটা করে এভাবে এভাবে কাটতেছিল যাতে আমরা আবারও খেতে পারি। হ্যাঁ, এই জায়গা থেকে আমরা অনেকবার থানকুনি পাতা খাইছি, অলরেডি কয়েকবার ভিডিও দিছি। এই যে আম্মু খুব সুন্দর করে কাটতেছিল একদম। এই যে আমি ঝুড়ি নিয়ে বসেছিলাম, অনেকগুলা পাতা হইছে, একদম ঝোপের মতো ধরছিল। এটার ভর্তাটা যে আমার কি ফেভারিট। এটা কুচি কুচি করে কেটে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল, লবণ, ব্যাস একটা জোরসে মাখানি দিয়া এটা গরম ভাতের সাথে খাইতে যে কি মজা! I can't tell it, আমার এখনই খাইতে মন চাচ্ছে। আম্মুকে বলছিলাম যে, "আম্মু, এগুলো তুলে আজকে ফ্রেশ একদম ভর্তা করে খাবো।" ফর্চুনেটলি আমি ভর্তা করে খাইছিও, কিন্তু ভিডিও করতে মনে নেই। তো যাই হোক, আমি খাইছি, আমার ভালো লাগছে, বিকজ এটা একদম ফ্রেশ ছিল। আমি যদি একদিন পরে খাইতাম হয়তো ওই টেস্টটা পাইতাম না। তো এই তো আম্মু অলরেডি এক পাশটা পুরা ছিঁড়ে ফেলছে। আর আরেকটা আশ্চর্যজনক কথা হচ্ছে, এইটা আম্মু লাগাইছে আরেকটা গাছের টবে। একটা গাছ লাগাইছে, ওই গাছের টবে আশেপাশে যে খালি জায়গাটুকুতে ছিল, ওই জায়গাটুকুতেই আম্মু এই থানকুনি পাতার বীজ দিছিল, একদম ঝোপে ঝোপে ধরছে। এই থানকুনি পাতার সাইজগুলো আরও বড় হয়, কিন্তু এরকম ছোট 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 টবের মধ্যে গাছ, মানে অপচয় না করে, জায়গাটুকু অপচয় না করে তো কাজে লাগানো যায়। আমার আম্মুর থেকে দেখে এটাই শিখলাম। আম্মু অনেকগুলা শাক লাগাইছে, শাকগুলাও তুলছি, শাকের ভিডিও আরেকটা আপলোড করব। শুধু থানকুনি পাতা দেখেন, অলমোস্ট এক ঝুড়ি হয়ে গেছে। আজকে একদম এই টব থেকে সবগুলো থানকুনি পাতা ছিঁড়ে নিয়ে যাব। দেখবো যে ঠিক এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ পরে আবার এটা ভরে গেছে। আম্মু এই জন্যই বলছে ঠিকভাবে কাটলে এগুলো আবার সেই জায়গাতে হয়। এই যে ফাইনালি এতগুলা থানকুনি পাতা আমরা তুলে ফেলছি। আহ, যে মজা! আর মজার কথা হচ্ছে, এইটা যে গাছের নিচে লাগানো ছিল, এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। এই গাছের ড্রাগন তো খাইছি, সেটাও আপনাদেরকে দেখাইছি।
এই যে সি, আমি আপনাদেরকে পাতাগুলো একটু ক্লোজ করে দেখাই। ভিতরে ভিতরে অনেকগুলো মরা পাতা ছিল, এগুলো আমরা ক্লিন করে নিব খাওয়ার আগে। ভালোভাবে ধুয়ে ক্লিন, তারপরে ক্লিন করে এটাকে আমরা ভর্তা বানাবো। That's it. Thank you, tata.